এ বিষয়ে আরও খবর জানাতে এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছেন সহকর্মী আফজাল হোসেন, সরাসরি যাচ্ছে তার কাছে।
শেখ হাসিনার মামলা তদন্ত শেষ করতে তদন্ত সংস্থা 6 মাস 28 দিন সময় নিয়েছে এবং 6 মাস 28 দিন সময় নেওয়ার পরে আজকে 5টি অভিযোগে শেখ হাসিনাকে অভিযুক্ত করা হয়েছে। একই সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল মামুনকেও এই 5টি অভিযোগেই অন্তর্ভুক্ত করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে সেই অভিযোগগুলোর সপক্ষে তথ্য প্রমাণ, কল রেকর্ড, ভিডিও, সহিংসতার নির্দেশনা, নানা রকম যে তথ্য প্রমাণ, সাক্ষীর জবানবন্দি এগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। আর একই সঙ্গে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার নিজস্ব তদন্ত পাশাপাশি জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যে রিপোর্ট দিয়েছে এই জুলাই আগস্টের গণহত্যা বা জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ নিয়ে, সেই রিপোর্টটিও কিন্তু এই তদন্ত প্রতিবেদনের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। এর বাইরে আর যে বিষয়গুলো হচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু তিনি আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে অপরাধের যদি যেহেতু প্রমাণ মিলেছে সেই কারণে দল হিসেবে আওয়ামী লীগের বিচার করার সুযোগ আছে কিনা, যেহেতু আইন সংশোধন হয়েছে, আওয়ামী লীগের বা সংগঠনের বিচার করার বিধান যুক্ত করা হয়েছে, তখন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জানিয়েছেন যে তদন্ত সংস্থা একটি স্বাধীন সংস্থা, নিশ্চয়ই তদন্ত সংস্থা এই বিষয়গুলো বা দল হিসেবে আওয়ামী লীগের বিচারের জন্য পদক্ষেপ নেবে, এমনটাই তিনি বলেছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আজকে তিনজন আসামির বিরুদ্ধেই তদন্ত প্রতিবেদন দাখিল হলো। এর মধ্যে দুজন আসামি, প্রধান আসামি sheikh hasina তিনি ভারতে অবস্থান করছেন বা ভারতে পালিয়ে আছেন। একই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনিও কিন্তু ভারতে আছেন, গণমাধ্যমের এমন তথ্য মিলেছে। এর বাইরে চৌধুরী আব্দুল আল মামুন তিনি শুধুমাত্র জেলে আছেন বা তিনি আদালতে তাকে বিভিন্ন ডেটে হাজির করা হয়। এই যে দুজন আসামি পলাতক রয়েছেন তাদের ফিরিয়ে আনতে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ জানতে চাওয়া হয়েছিল। Chief prosecutor advocate Tajul Islam বলেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে বারবার ইন্টারপোলকে অনুরোধ করা হয়েছিল, কিন্তু ইন্টারপোল বিষয়টি এখনও যাচাই বাছাই করছে, ঠিক কতদিন সময় লাগবে সেটি আসলে ইন্টারপোলই বলতে পারবে, এমনটি তিনি জানিয়েছেন। তো এই মাসেই sheikh hasina সহ এই তিন আসামির আনুষ্ঠানিক বিচার শুরু হবে বা শুরু করা যাবে এমনটি কিন্তু বলছেন। তবে কবে রায় পাওয়া যাবে এই প্রসঙ্গে তাজুল ইসলাম বলছেন যে দিন তারিখ দিয়ে কখনো রায় হয় না, আর এটি বলা কখনো সমীচীন হবে না। তো এই ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমার কাছে সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।